আমার চাচাতো ভাই গ্রাম থেকে আসছে, ওর জন্য একটা কাজ লাগতো।
না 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 না, আমি কোনো কাজ দিতে পারব না, আমার এই জায়গায় কোনো কাজ নাই।
আমি জানি তোর অনেক ক্লান্ত লাগতেছে, কি করবো ক, অনেক রাস্তা তো হেঁটে আসছি, আর তাছাড়া তোর মনে ক্ষুধা লাগছে তাই না?
হ ভাইয়া, আমার না খুব ক্ষুধা লাগছে।
হ্যাঁ বোন, তোর তো ক্ষুধা লাগবেই, আমারই ক্ষুধা লেগে গেছে। তুই তো ছোট মানুষ, তোর তো ক্ষুধা লাগবো। আচ্ছা যাই হোক, তুই এটা বয়, এটার ভিতরে না কয়টা মুড়ি আছে, ওই মুড়িটি তোরা খাওয়াই দেই, বয়।
আচ্ছা ভাইয়া, আমার লাল গাড়ি কিনা দিবা না?
আরে পাগলি, আমি তো তোরে কইছি যে শহরে আওয়ার পরে আমি কাজ করবো, তোর স্কুলে ভর্তি করাই দিমু, তারপর তোর একটা লাল গাড়ি কিনে দিমু। কেবল তো শহরে আইলাম, এখন তোর কোনো কাজও পাই নাই, তোর স্কুলে ভর্তি করে দিতেও পারি নাই।
আচ্ছা, লাল গাড়ি কিন্তু কিনা দিবা?
আচ্ছা ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, তোর আমি লাল গাড়ি কিনে দিব। এই নে বোন, এই যে মুড়ি খা। কি আর করবো, আমার কাছে তো টাকা নাই যে তোর দোকান থেকে কিছু কিনে দিয়ে খাওয়াবো। এই মুড়ি সাইডে আসছিল, ওটি খা।
লাল গাড়ি?
হুম, কি রে বোন, কি গাড়ি ডাইলো করতে গে? এটা কার গাড়ি? দেখ বোন, তুই এটা ধরিস না, যার মনে তার থাক গা, এটা এনে থাক।
না, এটা তো আমি খেলবো।
বোন, কার না কার গাড়ি, শহরের মানুষ তো বেশি ভালো না, কখন কি কয়াবো হয় আল্লাহ জানে। তুই এটা রেখে দে।
না, এটা তো আমি খেলবো, এটা আমি কাউরে দিব না, এটা আমার পছন্দের গাড়ি।
কি যে করি, কার না কার গাড়ি।
কত সুন্দর গাড়ি।
চল।
নে।
এই এই ফকিন্নির বাচ্চা, তুই কাজটা করলি কি? হ্যাঁ,
হ্যাঁ কেন ম্যাডাম কি করছি?
কি করছিস এখনো বুঝতে পারস নাই? একটু পরেই টের পাবি।
ম্যাডাম
ছাড়ো।
এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস হলো কিভাবে আমার গাড়ি টাচ করার? দে আমার গাড়ি দে।
না, এটা আমার গাড়ি, আমি দিব না।
বুঝতে পেরেছিস, এলাকায় তোরা নতুন এসেছিস তাই না? আমার সম্পর্কে কেউ তোদেরকে কোনো কিছু বলেনি?
ম্যাডাম আমার বোনটা কিছু করেন না ম্যাডাম, যা হয়েছে আমার কোন, আমার বোনটা কিছু করেন না।
ও, তার মানে তুই ওর ভাই। তুই থাকতে তোর বোন আমার গাড়ি ধরলো কিভাবে? তুই কি জানতি না যে এই গাড়িটা তোদের না?
না ম্যাডাম আমি সত্যি কিছু জানতাম না ম্যাডাম, আমার ছেড়ে দেন।
এই, তোর বোনকে গাড়ি দিতে বল, দিতে বল গাড়ি।
আমি কইতাছি ম্যাডাম, আমি দিতেছি। বোন গাড়ি দিয়ে দে।
না, আমি গাড়ি দিব না।
না বোন দেখ গাড়িটা দিয়ে দে, নাহলে মাইরা ভালো আমার করে।
না, আমি গাড়ি দিব না।
গাড়ি দিবি না? সব বোতল।
ভাইয়া, আমার ভাইয়ারে ছেড়ে দাও ভাইয়া। এই নাও তোমার গাড়ি নাও, আমার ভাইয়ারে ছেড়ে দাও।
এই, ওকে তোরা ছাড়।
আমার ভাইয়ারে ছেড়ে দাও, আমার ভাইয়ারে ছেড়ে দাও।
আমার গাড়ি যদি কোনো গরিবের বাচ্চা টাচ করে, সেই গাড়ি আমি আর ইউজ করি না। এই দে।
ছেড়ে দাও, ছাড়ো, আমার ভাইয়ারে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার ভাইয়ারে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার ভাইয়ারে ছেড়ে দাও, ছেড়ে দাও।
জীবনে তোর বাবার জন্মে কোনোদিন এরকম কোনো গাড়ি দেখেছিস? শোন, তোকে আমি তিন দিন সময় দিচ্ছি, এরকম একটা গাড়ি আমাকে তোর কিনে দিতে হবে, না হলে তোর সাথে তোর বোনকেও এভাবে আমি ভেঙে ফেলবো।
দাদু ভাই, দাদু ভাই কি হয়েছে? ওঠো ওঠো দাদু ভাই, ওঠো। মাথা গরম করো না, মাথা গরম না, কি হয়েছে বলো?
আরে এই ছোট লোকের বাচ্চারা আমার গাড়িতে গাড়ি ধরেছে।
তুমি শান্ত হও, তোমার গাড়ি এক হাজার কিনে দেবো, পাঁচ হাজার কিনে দেবো, তুমি মাথা ঠান্ডা করো দাদু ভাই, ঠান্ডা করো।
না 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 না, ওরা যেহেতু আমার গাড়ি ধরেছে, তো ওদেরকেই আমাকে গাড়ি কিনে দিতে হবে।
এই ছেড়ে দে, ছেড়ে দে, এই ছেড়ে দে। দিবনি দাদু ভাই, তোমার এক লাখ গাড়ি কিনে দেবো, কিছু সমস্যা নাই। এই সব আসো, আচ্ছা বলো, আচ্ছা বলো, আচ্ছা বলো, হ্যাঁ আচ্ছা বলো।
এই চল।
ওঠো ভাইয়া।
বোন, আহ তোর আমি আগে কইছিলাম এই গাড়ি ধরার দরকার নাই, তুই তারপরে ধরলি। হ্যাঁ, আমি এরকম গাড়ি কেমনে কিনবো, কোথায় কিনবো, আমার কাছে তো কোনো টাকা নাই।
ভাইয়া আমার না গাড়ি লাগবো না, আমার শুধু তোমারই লাগবো। ভাইয়া তোমার অনেক কষ্ট হইছে।
বোন তুই চিন্তা করিস না, যে কোনো মূল্যে হোক আমি গাড়ি ওরও দেবো, তোরও কিনা দেবো। চল ওঠ, চল
হ্যাঁ কত সুন্দর। হুম,
আচ্ছা আপু, তুমি কি ফুল নিয়ে দাঁড়িয়ে থাকবা? আমি হতে যাবো,
তো তোর না করছে কেন? যা,
তুমি আমার সাথে নিয়ে যাও।
তোর নিয়ে যেতে হইব। তুই না এখন অনেক বড় হয়েছিস, একা যা, আমি ফুল নিয়ে খেলি। হ্যাঁ
না, তুমি আমার সাথে চলো।
আচ্ছা ঠিক আছে, একটা মাত্র ভাই, আবদার যেহেতু করছিস চল।
খা বোন, খা খা।
না ভাইয়া, আমি আর পানি খাবো না, আমার খুব ক্ষুধা লাগছে।
ক্ষুধা লাগছে বোন, যে মুড়ি আছে লড়ে তো নষ্ট হয়ে গেছে গা, এখন পানি খাওয়া ছাড়া আর কোনো উপায় নাই, খা।
না, আমি আর খাবো না।
আচ্ছা ঠিক আছে, কি আর করার, এই যে পানিও মনে হয় শেষ হয়ে গেছে গা, এখন কি হইব? তোর কইলাম পানিটা খা। চল বোন।
এই তোমরা কারা? তোমাদের তো এর আগে এই জায়গায় দেখি নাই।
আসলে আমার ঘরে চিনবেন না, আমরা না গ্রামের থেকে আইছি শহরে একটা কাজে।
ও তা এটা কে?
এটা আমার ছোট বোন।
তোমরা এখানে পানি খাচ্ছ কেন?
আসলে হয়েছে কি, আমার বোনটাও না অনেক ক্ষুধা লাগছে, অনেক অসুস্থ, আমার কাছে টাকা পয়সা কিছুই নাই, জ্বরে কিছু খাওয়ামো, তাই একটু পানি খাওয়াই যাচ্ছিলাম।
আরে তোমার বোনটা এখন পর্যন্ত কিছুই খায় নাই তাই না?
না আমরা খাই নাই।
তাইলে তোমরা আমাদের বাসায় চলো, ওইখানে তোমরা কিছু খায় নিবা। আসো।
ইয়ে যদি আপনার বাবা মা কিছু কয়?
আমার মা না অনেক ভালো, কিছু বলবো না। আমরা গরিব হইতে পারি কিন্তু আমাকে মন ছোট লোক না। আসো।
ঠিক আছে চল।
আপু, আমি দোকানে যাব না।
দোকানে? দোকানে তোমার পরে নিয়ে যাবো ভাই, আসো চলো।
তোমারে কতদিন ধরে কইছি একটু গরুর মাংস নিয়ে আইবা, এই তিন মাস ধরে কইতে কইতে আজকে যাও মাংস নিয়ে আইছো, দেখো তো সব খালি আড্ডি, মাংস আর কয় পিস কও? এই মাংস
কি করবো কও, যা পাইছি তাই তো আনছি, তাও তো তিন মাস পরে মাংস আনছি।
টাকা দিয়ে তো আনছো, এমনি তার আনো নাই।
মা
আরে রাইছ,
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি কেন বাবা?
আমার আপনারা চিনবেন না, আমি না ওই গ্রামের থেকে আইছি আমার বোনটার নিয়ে, আমার বাবা মা কেউই নাই।
আসলে হয়েছে কি, ওরা খুব ক্ষুধার্ত, এর জন্য আমাকে বাসায় নিয়েছি ওদের খাওয়াবার জন্য।
ও
আচ্ছা ঠিক আছে, আনছস ভালো করছস। আজকে তাও ওই তিন মাস পরে একটু মাংস আনছি, মাংস দিয়া চারটা ভাত খাইতে পারবো নি।
হ, আমি মাংস রান্না করি গা, সবাই মিলেমিশে একসাথে খামু।
ঠিক আছে, আপনি ঘরে না অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ যাও তুমি মাংস রান্না করো।
আরে বোকা, ধন্যবাদ দিতে হইব না, আমি তো তোমার মায়ের মতোই। আমি যাই রান্না চলে যাই।
ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা তোরা থাক, আমিও যাই।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম দিহান।
তা তোমার যদি তোমার মা বাবার কথা জিজ্ঞাসা করা হয়, তুমি যে কও নাই, তারা কই?
আসলে হয়েছে কি, আমার বাবা মা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, আর জেনে আমরা থাকতাম হেন থেকে আমার ঘরে বাই করে দিছে।
হুম, আহারে। আচ্ছা তুমি শহরে তো আইছো, কিন্তু তুমি কি কাজ করবা?
তুমি তো আমার অনেক উপকার করলা, আমার আরেকটা উপকার করতে পারবা?
কি উপকার?
ইয়ে আমি না এই শহরে আইছি কাজের জন্য, আমার তো কেউ চিনে না। আমার বোনটা নিয়ে থাকতে হলে তো কাজ করে খাইতে হইব। আমার বোনটার আমি লেখাপড়া করামো, স্কুলে স্কুলে দিমু, আর একটা লাল একটা গাড়ি কিনা দিমু। আর আরেকটা আমার পরে না একটা গাড়ি আমার বোন ধরছিল দেখা কোন থেকে কোন পোলাবান মোলা বানায়া আমারে মারলো, আমার বোনটারে মারলো, আর ওই গাড়িটা ভাঙ্গে ফেলাইছে। আর কইছে তারও নাকি একটা গাড়ি কিনা দিতে হইব, দুইটা গাড়ি কিনতে হইব। এই টাকা যে আমি কই পাই? তুমি আমার একটা কাজের ব্যবস্থা করে দাও না।
বুঝছি তুমি খুব ঝামেলায় আছো, কিন্তু তুমি তো ছোট পোলাপান, তোমারে কেন কাজ দিব?
দেখো না, তুমি তো এদিক দিয়ে সবকিছু চিনো, আমি তো নতুন নতুন আইছি, তুমি একটা কাজের ব্যবস্থা করে দাও।
মিম আছে, মিম তো অনেক কর্কশ, কিন্তু ওর কাছে কইলে ও একটা কাজের ব্যবস্থা করে দিতে পারবো। আচ্ছা তুমি খাইয়া দাওয়া নাও, পরে সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপরে মিমের কাছে নিয়ে যাবনি।
ঠিক আছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
হুম, চলো এখন একটু ফ্যানের নিচে বসবা।
চলো।
আয়।
আমার নাম মিম, আমি পুরা ঢাকা শহর ভাইজা খাই। শোন, আমার চোখে ফাঁকি দেওয়া এত সোজা না, আর আমি চুরিদারি পছন্দ করি না। এখন মালিক জানি কেমন হয়ে গেছে, টাকাও দিতে চায় না। কি কবি ক?
না কইছিলাম কি, আমার কয়টা টাকার দরকার খুব, মায়াটা অসুস্থ, গোস্ত খাবার চাইছে, এক কেজি গোস্ত যদি কিনে নিতে পারতাম।
কি গোস্ত খাবো? শোন, গোস্ত খাওয়ার দরকার নাই, ভালো মতো কাজ কর, টাকা এমনিতেই পাওয়া যাবি।
ও পরি, তা তুই এই জায়গায় কেন?
আসলাম কাজের জন্য।
কাজের জন্য? তুই তো মেয়ে মানুষ, তুই এই জায়গায় কাজ কেমনে করবি?
আরে আমি না, এই যে আমার চাচাতো ভাই গ্রাম থেকে আসছে, ওর জন্য একটা কাজ লাগতো।
না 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 না, আমি কোনো কাজ দিতে পারব না, আমার এই জায়গায় কোনো কাজ নাই।
আসলে হয়েছে কি মিমাপু, ওনা খুব অসহায়, ওর একটা কাজ দাও।
হ্যাঁ অসহায়, ওরে আমি কোনো কাজ দিতে পারব না। কয়দিন পরে আমার কান্দে উড়ে ঘুরবো। অসহায় টসহায় আমি কিছু বুঝি না, আমার এই জায়গায় কোনো কাম নাই।
দেখো মিমাপু, তুমিও তো একসময় অসহায় ছিলা, তুমি ওর দুঃখটা একটু বোঝো।
হয়েছে হয়েছে, আর কোন লাগবে না। ও কি ভালো মতো কাজ টাজ পারে নাকি?
হ, ওরে তুমি যে কাজ দিবা ও সেই কাজই পারবো।
দেখতে তো দেখা যাইতেছে হিরোর মতো, কাজ কি করতে পারবো?
হ ম্যাডাম, আমি ব্যাগই কাম করতে পারবো, আপনি যে কাম দিবেন আমি সেই কামই করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, কাম কিন্তু যে মাটি কাটা, যাও। এই শোন, মাটিও কাটবো, তোরা মাটি নিবি।
জি ম্যাডাম, তাহলে আমি এখন থেকে কাজ করলাম।
আচ্ছা ঠিক আছে। আর শোন, বেতন কিন্তু মাত্র পাঁচশো টাকা, তার বেশি দিতে পারব না। আর কাজে ফাঁকি সেটা কিন্তু আমি মানবো না। যদি আমি কাজে কোনো ভুল পাই, বেতন থেকে টাকা কাইটা রাখবো।
ঠিক আছে ম্যাডাম, আমি কাম করতেছি।
ম্যাডাম তাহলে টাকাটা দিবেন না?
চুপ, কাজ কর, চল।
হুম, চলো আপু।
তাহলে
আচ্ছা।
আয় আমরা ওই দিকের মাটিগুলো সরাই।
স্নেহা, দাদা কিন্তু এখন থেকে সব দায়িত্ব তোকেই দিয়েছে, আর কন্ট্রাক্টরের দায়িত্ব কিন্তু তোকে দিয়েছে।
হুম, দাদার সাথে থাকতে থাকতে না আমি সব শিখে ফেলেছি। এসব তো আমার হাতের ময়লা, এগুলো আমি দেখে নিব। কিন্তু তোরা হয়তো বা ভুলে গেছিস ওই ছেলে, ওই ছেলেকে না আমি তিন দিনের সময় দিয়েছিলাম আমাকে একটা গাড়ি কিনে দেওয়ার, কিন্তু আজকে সাত দিন হয়ে গেল, ওই ছেলের কোনো খোঁজ খবর নেই।
কি?
ম্যাডাম আপনি কোনো চিন্তা করেন না, আজকের মধ্যেই ওই পোলারে ধরে নিয়ে আমু।
ঠিক আছে, তাহলে তোরা এখন থেকে কাজে লেগে পড়। ওই ছেলে যেখানেই থাকুক না কেন ওকে ধরে আমার সামনে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, আর বিকল্প চল।
হ্যাঁ, আজকে ওই ছেলে আসলে ওর একদিন কি আমার একদিন, ওর এমন অবস্থা করব না কোনো কাজ করে খাওয়ারও অবস্থা থাকবে না।
দিহান,
হ্যাঁ চাচা,
অনেকক্ষণ হলো কাজ করতেছি, ক্লান্ত লাগতেছে, একটু জিরিয়ে নেই।
আর একটু জিরিয়ে নাও। আপনারা জিরান, আমি জিরাবো না।
আচ্ছা তুমি এত কাজ করো, তোমার ক্লান্ত লাগে না?
ক্লান্ত লাগলে কি করবো কন, কাজে ফাঁকি দিলে তো আবার বেতন থেকে টাকা কাটা দিব। আর তাছাড়া আমার বোনের জন্য একটা লাল গাড়ি কিনতে হইব, যে পর্যন্ত একটা লাল গাড়ি না কিনতে পারবো সে পর্যন্ত আমি জিরাইতে পারবো না। আপনার ক্লান্ত লাগলে আপনি জিরান গা।
আচ্ছা নন্দাই ভাই, শরীরে নোয়া দেওয়া নাইছে, ক্লান্ত লাগে না।
কি ব্যাপার, কি শব্দ হইলো? দেখি তো। হ্যাঁ, এটা কি? ঠিক আছে, তোমার দামি কিছু ওটা দেয় তো। এটা তো ডায়মন্ডের মতো লাগতাছে। হ, রেড ডায়মন্ড মনে হইতাছে। হ্যাঁ, আমি তো টিভিতে মেলা দেখছি, রেড ডায়মন্ডের কার্টুন দেখছি, মেলা কিছু দেখছি। এটা কি তাহলে রেড ডায়মন্ড না? এটা তো অনেক টাকা। এটা আবার এটা কি আর রাখলো? যে মনে হে রাখছে, আমার আশেপাশে তাকাইলে চলবো না। আমার এটা এটা নিয়ে যায় বিক্রি করতে হবে, তাহলে আমি আমি আমার বোনের সব স্বপ্ন পূরণ করতে পারবো।
আরে বাহ, কি সুন্দর লাল গাড়ি। তোরা তো জানিসই আমার ছোটবেলার থেকেই লাল গাড়ি অনেক পছন্দ, তাই তো আমি আমার লাল গাড়ি কাউকে ধরতে দেই না। কিন্তু এই এত সুন্দর লাল গাড়ি যে কার?
তাই তো, আর এখানে তো কোনো লোকও নেই।
গাড়িটা ভালোই লাগছে।
হ্যাঁ ওই হ্যাঁ
তুই?
হ্যাঁ আমি। এই তুই এই গাড়ি ধরেছিস কেন?
এই এই গাড়ি ধরেছি তাতে কি হয়েছে? আর তুই এখানে কি করছিস? এই ওকে এখানে ঢুকতে দিয়েছে কে? হ্যাঁ, মিম, মিম।
হ্যাঁ ম্যাডাম বলেন।
কি ব্যাপার, আমি তো কিছুই বুঝতে পারলাম না। আমার অনুমতি ছাড়া ওকে এখানে ঢুকতে দিয়েছে কে?
আসলে ম্যাডাম হয়েছে কি, যে প্রজেক্টটা আপনি নিতে চাইছিলেন সেই প্রজেক্টটা এখন ওনার।
হোয়াট?
কি অবাক হলে? আর তুমি যে গাড়িটা ধরেছো এই গাড়িটা আমার বোনের। শুধু এটাই না, এরকম অনেক গাড়ি আমার বোনের আছে। শুধু তাই নয়, আমার বোনের জন্য দুবাই থেকে সোনার গাড়ি অর্ডার করেছি। আর তুমি যে গাড়িটার অহংকার দেখিয়েছিলে, তুমি বলেছিলে একটা গাড়ি তোমাকে দিতে, <laughs> আমি তোমাকে এরকম নর্মাল গাড়ি দিব না, আমি তোমাকে রূপার গাড়ি দিব।
আমি তো কিছুই বুঝতে পারছি না, এই প্রজেক্টটা তো আমার নেওয়ার কথা ছিল, ও কিভাবে নিল? হ্যাঁ, না না আমি এসব মানি না। এই তাড়াতাড়ি দাঁড়িয়ে কি করছিস? ওকে মার।
এই এই বাঁচতে চাইলে এখান দিয়ে পালা। তোদের মতো চামচাদের এখানে মেরে ফেললেও না আমাকে কেউ কিছু বলার সাহস পাবে না। যা ভোট, যা যা।
দেখো, আমি অহংকার করেছি, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে মাফ করে দাও। আসলে হয়েছে কি, এটা আমার প্রথম কাজ, দাদা অনেক বড় মুখ করে আমার উপরে আশা নিয়ে এই প্রজেক্টটার দায়িত্ব আমাকে দিয়েছিল। আর এখন যদি আমি এই প্রজেক্টটা তোমাকে দিয়ে দিই বা তুমি এই প্রজেক্ট নিয়ে কাজ করো, তাহলে দাদার কাছে আমার মান সম্মান সব ধুলে মিশে যাবে। আর তাছাড়া এই প্রজেক্ট নিয়ে আমি অনেক চিন্তা করেছি, আর এটার পিছনে আমার অনেক টাকা ইনভেস্ট হয়ে গেছে।
দেখো, আমি এত কিছু জানতে চাই না। তুমি আমার কাছ থেকে একটা গাড়ি পাওনা আছো, ওই রূপার গাড়িটা আসার পরেই আমি তোমাকে দিয়ে দিব। চল বোন।
দাঁড়াও, তুমি প্রয়োজন পড়লে আমাকে আরেকটা থাপ্পড় মারো, তারপরে এই প্রজেক্টটা আমাকে দিয়ে দাও।
দেখো, তোমাকে এই প্রজেক্টটা দিতে পারি একটা শর্তে, আর এরকম প্রজেক্ট যদি আমি তোমাকে একশোটাও দিয়ে দিই আমার কোনো লস হবে না। শর্তটা হলো, তুমি আমার বোনের সাথে অনেক খারাপ ব্যবহার করেছো, তোমার লোকজন দিয়ে আমার বোনকে মারধরও করেছো, শুধুমাত্র একটা সামান্য গাড়ির জন্য। আমি চাই তুমি আমার বোনের কাছে মাপ চাও, তাহলে আমি তোমাকে এই প্রজেক্টটা দিয়ে দিব।
ঠিক আছে বোন, এদিকে এসো। আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি আমার টাকার জন্য এতদিন অনেক অহংকার দেখিয়েছি। আসলে আমার লাল গাড়ি খুব পছন্দ তো, কেউ যদি আমার লাল গাড়ি ধরতো তাহলে আমার মাথা নষ্ট হয়ে যেত। তুমি আমাকে মাফ করে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার মাফ করে দিলাম। আর জানো, আমারও না লাল গাড়ি অনেক পছন্দ।
আচ্ছা ঠিক আছে বোন, আমি চাই তুমি এই গাড়িটা আমার বোনকে তোমার নিজের হাতে তুলে দেবে। নাও।
না।
হ্যাঁ ঠিক আছে, আমরা আসি, চল বোন।